প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমরা শিখব ইংরেজি নতুন কিছু সেন্টেন্স, যে সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজেই ইংরেজিতে বিভিন্ন প্রশ্ন করা যায়, ইংরেজি ভাষায় কথা বলা যায়। তাই যারা ইংরেজি ভাষা শিখতে চান, ইংরেজি ভাষায় কথা বলতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা যখনই সময় পাবেন আমাদের এই ভিডিওগুলো দেখবেন, দিনে হোক রাতে হোক, যখন সময় পাবেন, কাজ করার মাঝখানেও চাইলে আপনারা এই ভিডিওগুলো শুনতে পারেন। কারণ আমরা একটি সেন্টেন্সকে বেশ কয়েকবার সঠিকভাবে উচ্চারণ অর্থ সহ বলে যাচ্ছি, যাতে আপনারা শুনলেও আপনাদের মুখস্থ হয়ে যায়। আমরা প্রথমে যে সেন্টেন্সটি শিখব সেটা হলো when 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 will the food be served? When will the food be served? খাবার কখন দেওয়া হবে? When will the food be served? খাবার কখন দেওয়া হবে? When will the food be served? খাবার কখন দেওয়া হবে? When will the food be served? খাবার কখন When will the food be served? খাবার কখন দেওয়া হবে? When will the food be served? খাবার কখন দেওয়া হবে? When will the food be served? খাবার কখন দেওয়া হবে? When will the shop open? When will the shop open? দোকানটি আপনাদের কখন খুলবে? দোকানটি কখন খুলবে? When will the shop open? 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 দোকানটি কখন খুলবে? এরপর আমরা যেটা শিখবো আপনাদের when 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 can I get a refund? When can I get a refund? আমি কখন টাকা ফেরত পাবো? When can I get a refund? আমি কখন টাকা ফেরত পাবো? When can I get a refund? আমি কখন টাকা ফেরত পাবো? When can I get a refund? আমি কখন টাকা ফেরত পাবো? When can I get a refund? আমি কখন টাকা ফেরত পাবো? When can I get a refund? আমি কখন টাকা ফেরত পাবো? When can I get a refund? আমি কখন টাকা ফেরত পাবো? When can I get a refund? আমি কখন টাকা ফেরত পাবো? When can I get a refund? আমি কখন টাকা ফেরত পাবো? When can I get a refund? আমি কখন টাকা ফেরত পাবো? When can I get a refund? আমি কখন টাকা ফেরত পাবো?
When will the when will the result be out? অর্থাৎ ফলাফল কখন প্রকাশিত হবে? আমাদের আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।